আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পরিচিত মুখ রইজুল কাকা। তো আমরা আছি ওনার বিশাল বড় একটা নার্সারিতে। আমরা একটু দেখাবো আপনার কাছে বর্তমানে ওনার কাছে কি কি চারা আছে আর এইগুলো মান কেমন। আচ্ছা কাকা, এই যে সামনেই দেখতে পাচ্ছি, এটা কি জাতের চারা?
এটা স্ট্রবেরি,
স্ট্রবেরি। আচ্ছা, এটা জাত কি?
এটা জাত আছে হাইব্রিড,
হাইব্রিড স্ট্রবেরি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা যদি একটু দেখাই, একটা গাছ কিন্তু কি পরিমাণ পাতা আর কতটুকু জায়গা নিয়ে একদম সুস্থ সবল একটা চারা। আচ্ছা কাকা, আপনার চারার মান কেমন?
ভালো মান, ভালো মান ভালো, হ্যাঁ ইনশাল্লাহ।
মান ভালো, তাই তো? তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম লাল, হলুদ, গোলাপি, এইগুলো কি জাতের চারা?
মিষ্টি। এইগুলো আছে সুলসি, সুলসি জাত হাইব্রিড ইন্ডিয়ান।
সুলসি। এটা জাত কি? Hybrid Indian. দর্শক আপনারা শুনলেন, সুলসি। অনেকেই চান যে বাড়ির আঙ্গিনায়, ছাদে, অনেক অফিস আদালতে একটু সৌন্দর্যের জন্য চারা দিবেন, তো আপনারা চাইলে এইগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আর এই যে এই পাশে একদম ছোট কিছু চারা দেওয়া হয়েছে, এটা কি কিসের চারা কাকা?
এটা রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ ফুল।
রাধা কৃষ্ণ। আপনারা শুনলেন দর্শক, গানের মতন মিলে গেল রাধা কৃষ্ণ। আর এই যে এইগুলা একদম, এটা কি কলম দেওয়া হয়েছে?
এটা হচ্ছে রক্ত জবা, হ্যাঁ কলম দেওয়া হয়েছে রক্ত জবা।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো থেকে কলম দেওয়া হয়, এগুলো অনেক ভালো হয়ে থাকে।
ওই
রক্ত জবা প্রতিটা থেকে দেখতে পাচ্ছেন ছোট ছোট কড়ি ছেড়ে দিছে, রক্ত জবা। আর এটা এগুলো কাকা,
ওইগুলোও রক্ত জবা এর সাথে।
মানে এগুলো আছে ছোট কলম, আর এগুলো বড় কলম থেকে অলরেডি বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ছোট ছোট চারা, এই থেকে এক সময় এমন হবে। আচ্ছা, এইটা কিসের চারা কাকা?
এটা আছে মিনি বট, মিনি বট।
মিনি বট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকম চারা। তো আপনাদেরকে আমরা যদি আরো সামনে নিয়ে যাই, যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে চারা আর চারা। এই যে কাকা, এইগুলা
এইগুলো আছে সুলোসি, সুলো বল, সুলো বল।
স্লো স্লো বল, আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এগুলো কেমন বড় হয়?
এগুলো এই বড় হবে ফুল, আর একটু ফুল বড় হবে একটু একটু দিয়ে, হ্যাঁ হ্যাঁ মিষ্টি হবে।
মানে আরেকটু বড় হয়ে বিস্তৃত হবে, তাই তো? এগুলো কি এখন সেল দেওয়ার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ এগুলো এখনো ফুটিনি তো, তবে সেলজার উপযুক্ত হয়ে গেছে।
এই ফুলগুলো কোন কোন কালারের হয়ে থাকে কাকা?
এটা লাল হবে, সাদা হবে, হলুদ হবে, হ্যাঁ মিষ্টি কালার হবে,
আপনারা শুনলেন দর্শক, লাল হবে, সাদা হবে, হলুদ হবে। আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু গোলাপের চারা আছে, অনেকেই গোলাপ ফুল পছন্দ করে থাকেন।
মিষ্টি কালার।
তো এইগুলো মূলত কি গোলাপ কাকা?
এগুলো আছে three colour, China three colour, China colour.
three colour. আপনারা শুনলেন দর্শক, চাইনা। আপনাদেরকে যদি একটু সামনে নিয়ে যাই আমরা, যত দূর পর্যন্ত চোখ যায় চারা আর চারা। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার থ্রি কালার চাইনা গোলাপ দেখতে পাচ্ছেন। এর যে সুবাস আমি যদি একটু দেখাই, একদম অসাধারণ থ্রি কালার, একটু পানি পানি ভাব আছে, সকালের যে স্নিগ্ধতা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে গাঁদা ফুল, আপনারা পাবেন 3 থেকে 4 প্রকারের গাঁদা ফুল।